আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কি না সালাম নেই?
ভালো আছেন বাবা? আত্মসভা করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
এই বাড়ির নিগে একটা মুখের তার নিগে আছে একটা ফেলাবলি দিন।
হেলামিদা আছে ভাই, এই যে হেলামিদা,
এটা কত ভাইজান?
দাম দেখতে হবে সিক্সটি ফাইভ। হ্যাঁ হ্যাঁ, কম আর কত দেবেন লেখা দাম হিসেবে ধরেন আপনি হিসেবে আপনি জোনা মনে আইসেন তাহলে তো আছে পাঁচটা একটা কম দিয়ে পারবেন।
সিক্সটি ফাইভ না? কম টম দাম নাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি না অল্প এই বাড়িটাই নেই দিয়ে থুয়ে পয়সাটা নেই, পয়সা আনতে ভুলে গেছিলাম গা।
হ্যাঁ না ভাই, এটা চলবে না, তাহলে সকাল সকাল দোকান খুলছি, সবাই ধূপ জ্বালা না খাইছি, এখন আপনার যাত্রার কথা আছে, যাত্রার সময় আপনার আমি বাকি দিয়ে না বা আপনার দিয়ে দিয়ে না, অন্তত যাত্রা হলো করে নাবো, ধরেন যে পাঁচ ছয়টা যা পারেন যাত্রা হলো করে নাবো।
যাত্রা
এই আপনি তো মুসলমান, ও হুজুর দেখে মুসলমান নয়, আপনি তো মুসলমান,
জি মুসলমান মুসলমান
হ্যাঁ,
তাহলে আমি একজন মুসলমান। মুসলমান মুসলমানের তো যাত্রা যাত্রার কোনো কথা নাই, এটা তো কুসংস্কার। আপনারা হুজুর যদি বলেন যে সকালবেলা যাত্রা করুন লাগবো, তাহলে এটা তো পশ্চিমাদের কালচার, হিন্দু কালচার, এটা তো মুসলমানের কালচার না। আমি যামও খালি পয়সাটা আইনে দিয়ে থিয়ে যাম।
না, তাও একটা সিস্টেম আছে।
তাও সকাল সকাল দোকান খোলা আছে, ঝাড়ু দিয়েছেন, যাত্রার একটা কথা আছে না?
তা দেখেন আমরা মুসলিম, আল্লাহ আল্লাহকে বিশ্বাস করি, রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। আপনারা যদি এখন আল্লাহকে বিশ্বাস করতেছেন, আবার ভাবতেছেন যে আমাদের এই সামান্য টাইমের জন্য বাকি দিলে, এটা বাকি সামান্য টাইমের জন্য বাকি দিলে আপনার সারাদিন বিক্রি হইব না, তাহলে আপনি কোনে আল্লাহরে বিশ্বাস করলেন?
হুম
রেজেক কার কখন কনে থেকে আসবো একমাত্র জানে কেরা আল্লাহ, কার কনে মৌত হবো জানে কেরা আল্লাহ, কবে কোন জায়গায় বৃষ্টি হবে জানে কেরা আল্লাহ। তাহলে আপনারা তো চিন্তা করবার লাগা কোনো কথা নাই, ইনশাল্লাহ আমি দিয়ে যাম।
ও ইনশাল্লাহ আজকে আপনার কাছ থেকে একটু জানলাম যে সকাল সকাল বাকি দিলেও আল্লাহ যেহেতু ধরেন যে আল্লাহ সব আল্লাহ সব পারে, যে ধরেন যে আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, সবের মালিক আল্লাহ, আল্লাহ যদি সারাদিন আমাকে ভালো চালাইতে পারে কি জানি, এটা নিয়ে কোনো কথা না যে এই করেন না যে যাত্রা না হলে আমি আপনার কোনো বস্তু দিয়ে না, এটা কোনো কথা না।
ক্ষতি নাই।
এটা আসলে কি আমাদের সমাজ অঞ্চলে গ্রাম অঞ্চলে সব দোকানের মধ্যে কি চলছে, এটা কুসংস্কার চলছে একটা, কিন্তু এটা আমাকে মানে না।
কুসংস্কার চলছে।
আসলে এই ভিডিওটা কত পরিমাণ শেয়ার করবেন যাতে সবাই যাতে ভাবে যে ইসলামের মধ্যে এটা নাই, এটা কাদের কালচার, তারা পশ্চিমাদের কালচার এবং হিন্দুদের কালচার, এটা এটা কিন্তু মুসলিম জাতি যারা আছে তাদের কালচার এটা না। সেই জন্য এই ভিডিওটি বানানো হয়েছে, তাই ভিডিওটি যত পারেন শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।